নমস্কার বন্ধুরা, Shrabani Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব নরম ও দারুণ স্বাদের পাটিসাপটা পিঠা রেসিপি। এইভাবে পাটিসাপটা পিঠা রেসিপি তৈরি করলে প্যানে বা কড়াইতে লেগে যাবে না আর তোলার সময় ভেঙে যাবে না। চলুন তাহলে শুরু করি। সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বোল। এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ সুজি, 1 কাপ চিনি ও স্বাদ মতো নুন। এই শুকনো উপকরণগুলো একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে দুধ ব্যবহার করব আর হ্যান্ড উইক্সের সাহায্যে ব্যাটারটা তৈরি করে নেব। আর এখানে কিন্তু গরম দুধ ব্যবহার করবেন না, আগে থেকে জাল করে রাখবেন। রুম টেম্পারেচারে রাখা দুধ ব্যবহার করবেন। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না, একটু পাতলা আর স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ঢাকা দিয়ে 30 মিনিটের মতো রেখে দেবো। আর এদিকে পাটিসাপটা পিঠার জন্য একটা পুর তৈরি করে নেব। তার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গুঁড়ো দুধ। এবার খুব ভালো করে জাল করে নেব গুঁড়ো দুধটাকে মিশিয়ে। এই গুঁড়ো দুধটা ব্যবহার করার ফলে দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর পুরের টেস্টটা খুব ভালো আসবে। দুধটা 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। দুধটা একটু ঘন হয়ে এসছে, সেই সময় দিয়ে দিলাম খেজুরের গুড়। এরপর একটা খুন্তি দিয়ে বারে বারে নাড়তে হবে যাতে গুড়টা খুব তাড়াতাড়ি মিশে যায় দুধের সাথে। গুড়টা সম্পূর্ণভাবে গলে মিশে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এক বাটি কোরানো নারকেল। নারকেল কোড়া দেওয়ার পর নাড়তে নাড়তে 5 থেকে 7 মিনিট রান্না করে দেবো, একদম পুরটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখুন পুরটা কিন্তু তৈরি হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পুরটা নামিয়ে নেবো একটা প্লেটের মধ্যে। এদিকে আধ ঘন্টা হয়ে গেছে, ব্যাটারটা একটা হাতার সাহায্যে মিক্স করে নিচ্ছি। এরপর পাটিসাপটা পিঠে বানাবার জন্য একটা তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি আগে থেকে। তাওয়াতে তেল ব্রাশ করে নিয়েছি। তারপর তাওয়াতে এক হাতার মতো ব্যাটার দিয়ে দেবো আর তাওয়াটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা তাওয়ার উপর ছড়িয়ে নেব। তারপরে কিছুটা পরিমাণে পুর হাতের মুঠোয় নিয়ে একটু চেপে চেপে লম্বাটে করে পাটিসাপটার ওপরে এক ধার ঘেঁষে বসিয়ে দেবো। তারপরে একটা খুন্তির সাহায্যে খুব আস্তে আস্তে রোল করে নিতে হবে। রোল করার পরে কয়েক সেকেন্ড এপিট ওপিট করে তাওয়ার উপর রেখে ফ্রাই করে নেব পাটিসাপটা পিঠাগুলো। কয়েক সেকেন্ড এপিট ওপিট ঘুরিয়ে ফ্রাই করে নেওয়ার পর তাওয়া থেকে পাটিসাপটা পিঠাটা উঠিয়ে নেব। পিঠাটা উঠিয়ে নেওয়ার পর আবারও একটু তেল ব্রাশ করে আর এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। ওই একই রকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা ছড়িয়ে নেব। তারপর আবারও একটু পুর হাতের মুঠোয় নিয়ে লম্বাটে করে পাটিসাপটার পিঠের এক ধার ঘেঁষে দিয়ে রোল তৈরি করে নিচ্ছি। রোল তৈরি করে নেওয়ার পর কয়েক সেকেন্ড তাওয়ার উপর রেখে এপিট ওপিট ঘুরিয়ে ফ্রাই করে নেব। আর এই একই রকম পদ্ধতিতে সমস্ত পাটিসাপটা পিঠাগুলো তৈরি করে নেব। ব্যাস তৈরি হয়ে গেল খুব সহজেই সকলের পছন্দের দারুণ স্বাদের পাটিসাপটা পিঠা রেসিপি। এইভাবে একবার আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর আপনারাও কিন্তু এইভাবে খুব সহজেই বাড়িতে দারুণ স্বাদের পাটিসাপটা পিঠা তৈরি করে নিতে পারবেন। তাহলে আজকের এই পাটিসাপটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এইটুকু, দেখা হচ্ছে কাল নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।